এভাবে পড়ো, এভাবে।
আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আরেকটা সুন্দর ভিডিও নিয়ে। চলেন আপনাদের সাথে শেয়ার করি যে আমরা আসলে কোথায় ঘুরতে গিয়েছিলাম। সামার মানেই হচ্ছে ঘোরাঘুরি, কারণ উইন্টার আসলে আবার সেই ঠান্ডা বৃষ্টি, সবাই আবার ঘরবন্দি বন্দি হয়ে যেতে হয়। সো এই জন্য হচ্ছে যে এখানে সামার আসলে সবাই চিন্তা করে যে যে একটু হলেও হচ্ছে যে যার যার সবাই যেহেতু জব করে, যার যার ডে অফ অনুসারে যদি একটু হচ্ছে ফ্যামিলি নিয়ে একটু বাইরে আউটিংয়ের জন্য, ফ্যামিলি টাইম কাটানোর জন্য প্ল্যানিং করে। ওই দিনও আসলে আমরা সাডেন এক প্ল্যানে হচ্ছে যে একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিলাম। আমরা অবশ্য এই ফার্স্ট টাইম হচ্ছে যে আমরা বলা যায় যে একটা গ্রুপ মিলে আমরা গিয়েছিলাম। আমাদের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে স্ট্রবেরি গার্ডেনে ঘুরতে যাওয়া। আমরা হচ্ছে যে তিনটা ফ্যামিলি একসাথে গিয়েছিলাম। This is the first time হচ্ছে যে আমরা মানে একটা গ্রুপ গিয়েছিলাম। অন্যান্য বার হচ্ছে যে হয়তোবা আমরা আমরা নিজেরা নিজেরা ঘুরতে যাই। সো এইটা হচ্ছে কেমন হল ফার্ম, এটা হচ্ছে আমাদের সিটি থেকে এটা এক ঘন্টা পনেরো মিনিটের ড্রাইভ ছিল। আমাদের মূল উদ্দেশ্য ছিল, আমরা জেনে আসছি যে এখানে স্ট্রবেরি বেসিক্যালি, কিন্তু আসার পরে তো মানে সোনায় সোহাগার মতো অবস্থা, যে আরও অনেক কিছু ছিল, সব ধরনের ব্লু বেরিজগুলোই ছিল।
Yes please. Copy now.
এখানে হচ্ছে যে আপনারা স্ট্রবেরি পেরে খেতে পারবেন, সেটা হচ্ছে পে করতে হবে না, কিন্তু ওরা হচ্ছে যে আসার সময় হচ্ছে বক্স দিয়ে দিচ্ছে, সেটার জন্য হচ্ছে ওটা যখন আপনি বাহির হবেন ওখানে হচ্ছে ওটা ওজন দিয়ে হচ্ছে মেপে ওটা টাকা পে করতে হয় আর কি।
আসছি স্ট্রবেরি গার্ডেনে।
এই যে দেখেন নিচ থেকে স্ট্রবেরিগুলোকে এত এত সুন্দর লাগতেছিল। আমরা আসলে প্রথম যখন মানে আমরা পিকিং করা শুরু করছি তখন সামনের দিক থেকে শুরু করতেছিলাম, কিন্তু একটা বাঙালি ভাই দেখে বলল যে আপনারা সামনে থেকে নিয়েন না, পিছন থেকে নেন, কারণ সামনেরগুলো হচ্ছে যে খেয়ে একদম শেষ করে ফেলছে, ছোট ছোট আছে, পিছনেরগুলো বড়। এই স্ট্রবেরি ফার্মের এন্ট্রি ফি ছিল মাত্র টু পাউন্ড, বাট আপনাকে আগে থেকে বুকিং দিয়ে আসতে হবে।
মামা মামা তুমি এক কেজি খাই ফেলবা, ওটা টাকা দিতে হবে না, ঠিক আছে? যা পেটে ঢুকাবার ওটা পে করতে হবে না। এই যে পারো, হুম, এই যে এটা পারো, ছোটটা পারবা? আচ্ছা ঠিক আছে, টান দাও টান দাও টান দাও টান দাও, আরে জোরে, ইয়েস ইয়ে, তুমি পারছো। এগুলো সব তোমার।
না না, ওই যে এই- এই জায়গাতে না, এই জায়গাতে না, হ্যাঁ।
এই যে এখান থেকে পারো তো একটা, কোনটা পারবা?
হুম।
এইটা পারো, লাল, রেড রেড, হ্যাঁ এটা ছিল ছিল, জোরে টান দাও। এইটা না, এইটা না, এইটা না, এইটা।
এই যে এই যে এই যে এটা এটা ছিল তো, এটা ছিল। মা মা এই যে এটা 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 না, এ ও ওকে হ্যাঁ ছিল ছিল, টান দাও জোরে জোরে। আসো না মা, হেল্প করে দি। এই এই যে ও হয়েছে।
আমার মেয়ের হচ্ছে স্ট্রবেরি ফলের মধ্যে ওর হচ্ছে পছন্দের একটা ফল। সে মাশাআল্লাহ হচ্ছে যে সে নিজে নিজেই খাইছে, তার প্রমাণ হচ্ছে তার মুখ একদম খেয়ে ভরায় ফেলছে। লন্ডনে আসার পরে হচ্ছে পর থেকে হচ্ছে যে প্ল্যানিং ছিল যে এরকম ঘুরতে যাব, strawberry garden, lavender garden, whatever আরও অনেক কিছু আছে। সো এরকম আসলে মানে ইচ্ছা থাকলেও হচ্ছে যে এরকম সুযোগ সুবিধা হয়ে ওঠে নাই, কিন্তু সাডেন প্ল্যানে আসলে এবার হচ্ছে যে আমরা ঘুরতে গিয়েছিলাম। এটা যদিও হচ্ছে যে বল আমরা যে সাইনবোর্ড দেখলাম যে এটা জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত চলবে পুরো ফার্মটা বেসিক্যালি, বাট স্ট্রবেরির যে সাইডটা সেটা ওরা বলল যে এই আমরা যখন গিয়েছিলাম তার দুই একদিন পরে এটা বন্ধ হয়ে যাওয়ার কথা।
বলো বাই বাই। সেই বিশাল। এই জানা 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 জানা, সে ভাই আসতেছে পিছনে আপনার, আসো। এ মামা চলে গেলাম।
আমাদের ওই দিনের আউটিংয়ের মধ্যে সবচেয়ে যে পছন্দের পার্টটা ছিল সেটা হচ্ছে আমাদের ব্লুবেরি পিকিংয়ের জায়গাটা। কারণ হচ্ছে যে এখানে আমার মেয়ে নিজের হাতে করে একটা একটা করে ছিঁড়তেছিল আর নিজে নিজে মুখে দিচ্ছিল। যদিও প্রথম প্রথম সে দুই একটা নিজের হাতে খাইছে, তারপরে দেখলাম যে সে একটা একটা করে ছিঁড়ে মুখে দিচ্ছে, কিন্তু রসটা চাপ দিয়ে দেন ফালাই দিচ্ছে। বাট সে এখান থেকে সে কোনোভাবে আসতে চাচ্ছিল না।
আপনি তো ঢুকিয়ে লেগেছেন ব্লুবেরি ভাই, কি করব?
আমি তোমার বাংলাদেশ
কি হইতেছে, মানুষ নিতেছে না।
না, মানুষ আবার কি করবে তখন ভাই? না এটা তো অবশ্য বাংলাদেশ নিয়ে নিয়ে তারপর। ও মা আসো, আরো আরো বাকিগুলো আছে, আমরা এগুলো টেস্ট করবো, আসো আসো। বাবা আছে তো, এই যে বাবা সামনেই তো তোমার দাঁড়ায় আছে, আসো। কাম কাম কাম।
পাশে দিয়ে হচ্ছে গমের ক্ষেত দেখতে পাচ্ছিলাম। এই ফার্মটা এক ওয়ান কাইন্ড অফ বলা যায় যে একের ভিতরে সব এরকম। কারণ হচ্ছে যে এটার কারণ হচ্ছে যে এখানে সব ধরনের ব্লুবেরি, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, তারপর হচ্ছে রাসবেরি, ব্ল্যাক কারেন্ট সবই ছিল, সব ছিল। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট ছিল যে সূর্যমুখী ক্ষেত ছিল ওখানে, যেটা নর্মালি হচ্ছে মানুষ আলাদা করে হচ্ছে ঘুরতে যায়, কিন্তু এটা আমরা জানতাম না যে এখানে সূর্যমুখীর ক্ষেত ছিল। সো এই জায়গাতে আমরা অনেক অনেক ছবি উঠাইছি, ছবি টবি উঠায় দেন হচ্ছে যে আমরা আমাদের আমরা কিছু স্ট্রবেরি হচ্ছে যে ইয়ে করছিলাম, পিক পিকিং করছিলাম, এগুলো হচ্ছে আমরা কাউন্টারে ওজন দিয়ে পে করলাম। বাট ওদের ভিতরে হচ্ছে যে অনেক মানে অর্গানিক, এখানে যা আছে সব কিছু ওদের অর্গানিক ছিল। হাঁসের ডিম, মুরগির ডিম, what ever সব কিছু ওদের অর্গানিক ছিল। হানি ছিল, আমরা যদিও হচ্ছে হানি আনছি বাসায়।
ওদের এটার ভিতরে শাকসবজিও দেখছিলাম আমরা, শাকসবজিও ছিল, সব কিছু মোটামুটি ফার্মের যত কিছু অর্গানিক থাকে সব কিছুই ছিল। আর ভিতরে একটা সাইড সাইড করা ছিল যে বাচ্চাদের খেলাধুলার। আর এখানে আবার সাইড দিয়ে হচ্ছে যে বেঞ্চ ছিল, ভিতরে ওদের একটা রেস্টুরেন্টও মনে হয় আছে, যদিও আমরা ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করি নাই। এখানে আবার হচ্ছে অনেকে বসে রেস্ট নিচ্ছিল, ওদের খাওয়া দাওয়া করতেছিল। এখানে বাচ্চারা আবার এক সাইড দিয়ে খেলাধুলা করতেছিল। আমিও একটু ওরে নিয়ে সুইং করে নিয়ে আসছিলাম, সে খুব এনজয় করে এগুলা। আমরা যদিও হচ্ছে যে আমরা খাবার নিয়ে গিয়েছিলাম, একটা আপুর থেকে বিরিয়ানি অর্ডার দিয়ে আমরা খাবার আমাদের নিজেদের খাবারটা নিয়ে গিয়েছিলাম। এই তো ছিল আমাদের ঘোরাঘুরি ঘোরাঘুরি শেষ করে আমরা আবার বাসার দিকে রওনা দিলাম। আর ম্যাডাম উঠেই হচ্ছে এক ঘুম, সে অলরেডি টায়ার্ড, অনেক অনেক হাঁটছে ও। এটা হচ্ছে আমাদের মানে মধুর প্যাকেট, এই হানিটা হচ্ছে যে আমরা ওখান থেকে কিনে নিয়ে আসছিলাম, একটা ভাইয়া রিকমেন্ড করছে সে সেই অনুযায়ী কিনে নেওয়া। আর এগুলো হচ্ছে যে স্ট্রবেরি, এগুলো আমরা খাওয়া দাওয়ার পরে এগুলো আমরা কিনে নিয়ে আসছি।
হুম, আমরা স্ট্রবেরি কিনে নিয়ে আসছি গার্ডেন থেকে, তাই না মা? তুমি খাও, তোমার ফেভারিট ফ্রুট, তুমি খাও। হুম, দেখে উঠাতে পারো না? হ্যাঁ ধরো, দাঁড়াও দাঁড়াও, স্ট্যান্ড আপ করো। ওয়াও ওয়াও, ও ও, কয়টা এখানে? কয়টা এখানে? একটা নাও, একটা নাও, একটা নাও, এতগুলো না মা, একটা নাও। না ফালায় না, নষ্ট করো না বাবা। Okay fine fine, okay bye.
এই তো এই ছিল আজকের মতো ভিডিও আমাদের ঘোরাঘুরি। সবার কাছে কেমন লাগলো জানাবেন কমেন্ট করে অবশ্যই। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।